আজ থেকে প্রায় 2 বছর আগের কথা। আমি তখন কলকাতার একটা প্রাইভেট কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি। নাম রাহুল, বয়স 19 পেরিয়ে 20। আমার মাসি, মানে মায়ের ছোট বোন, নাম রিয়া মাসি, বয়স মাত্র 26। বিয়ে হয়েছিল বছরখানেক আগে। মাসির হাজব্যান্ড অর্ণব দা সিঙ্গাপুরে জব করে, বিয়ের 3 মাস পরেই চলে গিয়েছিলেন। তাই রিয়া মাসি একাই থাকেন হাওড়ার একটা দোতলা ফ্ল্যাটে। সেই জুলাই মাস, বৃষ্টি পড়ছে ঝমঝম করে, রাত তখন প্রায় 1:30। আমি প্রথমবার একা মাসির ফ্ল্যাটে রাত কাটাতে গিয়েছিলাম। পুরো হাওড়া জুড়ে লোডশেডিং, চারদিক অন্ধকার, একটা ছোট্ট ইমার্জেন্সি লাইট জ্বলছে শুধু বেডরুমে। মাসি গভীর ঘুমে ডুবে আছেন। তিনি সাদা রঙের হালকা সিল্কের নাইটি পরে শুয়ে আছেন। বৃষ্টির শব্দের সঙ্গে মিশে তার নিঃশ্বাসের শব্দ ভেসে আসছে। আমার বুকের ভিতরটা ধকধক করছিল। মাসির গায়ের রং একদম দুধে আলতা, চুল ছড়ানো বালিশে, ঠোঁটের কোণে একটা মিষ্টি হাসি। আমি পাশের ছোট বিছানায় শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছিল না। মনে হচ্ছিল যেন কেউ আমাকে টানছে। আমি উঠে বসলাম, তারপর ধীরে ধীরে মাসির বিছানার কাছে গেলাম। হাত বাড়িয়ে তার গালে আলতো করে ছুঁয়ে দেখলাম, গরম, নরম। আমার শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। সেই রাত থেকেই শুরু। কিন্তু কিভাবে এত দূর এলাম? কিভাবে একটা সাধারণ ভাগ্নে থেকে আমি এমন একটা মানুষ হয়ে গেলাম যে নিজের মাসির সঙ্গে, না, বলতে পারছি না। আজ বলবো সব শেষ পর্যন্ত, কারণ এই গল্পটা শুধু আমার নয়, এটা রিয়া মাসিরও। আর এই গল্প শুনলে তোমরা বুঝবে, কখনো কখনো ভালোবাসা আর লোভের মাঝে সীমারেখা এতটাই মিশে যায় যে কোনটা কোনটা বোঝা যায় না। তোমরা যারা এখনও আছো, একদম শেষ পর্যন্ত থাকো, কারণ এই গল্পটা এখান থেকেই আসলে শুরু হচ্ছে। যদি তোমাদের ভালো লাগে, লাইক করে দিও, আর এই ধরনের রিয়েল ফিলিংসের গল্প প্রতিদিন শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো। চলো, এবার গল্পে ঢুকে পড়ি। আমার নাম রাহুল, কলকাতার একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবা ব্যাংকে চাকরি করেন, মা স্কুল টিচার, আর আমার মাসি রিয়া মায়ের থেকে 16 বছরের ছোট। মানে মাসির সঙ্গে আমার বয়সের পার্থক্য মাত্র 7 বছর। ছোটবেলা থেকেই আমরা দুজনে দুজনের বন্ধুর মতো। মাসি কলেজে পড়ার সময় আমাকে কোলে নিয়ে ঘুরতেন, আমি তাকে দিদি বলেই ডাকতাম। কিন্তু বিয়ের পর থেকে সবাই জোর করে মাসি বলাতে লাগল। মাসির বিয়েটা হয়েছিল খুব ধুমধাম করে। অর্ণবদা ভালো চাকরি করেন, সবাই খুশি। কিন্তু বিয়ের 3 মাসের মাথায় অর্ণবদাকে সিঙ্গাপুরে ট্রান্সফার হয়ে গেল। মাসি একা। ফ্ল্যাটটা বড়, দুটো বেডরুম, হল, কিচেন, বারান্দা, সবই খালি। মাসি প্রায়ই মাকে ফোন করে কাঁদতেন, দিদি, এত বড় বাড়িতে একা থাকতে ভয় লাগে। আমি সুযোগ বুঝে বলতাম, মা, আমি গিয়ে মাসির কাছে থেকে আসি। মা প্রথমে বকতেন, কিন্তু পরে রাজি হতেন, কারণ মাসির মন খারাপ থাকলে আমি একমাত্র পারতাম হাসাতে। সেই লোডশেডিংয়ের রাতটা ছিল প্রথম। আমি মাসিকে দুধ খাইয়ে দিয়েছিলাম, একটু বেশি চিনি দিয়ে। মাসি হাসতে হাসতে বলেছিলেন, তুই যে আমার এত যত্ন করে রাহুল, তোর বউ হলে সে কত ভাগ্যবতী হবে। আমি হেসেছিলাম, কিন্তু ভিতরে ভিতরে অন্য কিছু চলছিল।
সেই রাতে মাসি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। আমি তার পাশে শুয়েছিলাম, হাত বাড়িয়ে তার কপালে হাত রেখেছিলাম। জোর নেই, তবু হাত সরাইনি। ধীরে ধীরে হাত নামিয়েছিলাম গালে, ঘাড়ে। তারপর আর মনে নেই। শুধু মনে আছে ভোরের দিকে আমি উঠে পাশের সোফায় শুয়ে পড়েছিলাম। মাসি কিচ্ছু বুঝতে পারেননি। তারপর থেকে এটা রোজকার অভ্যাস হয়ে গেল। আমি প্রায় প্রতি রাতেই মাসির ফ্ল্যাটে থাকতাম। মা ভাবতেন মাসির দেখাশোনা করি, কিন্তু আসল কথা কেউ জানত না। দিন দিন আমার সাহস বাড়তে লাগল। মাসি যখন গভীর ঘুমে থাকতেন, আমি তার গায়ে হাত বুলাতাম, তার ঠোঁটে আঙুল রাখতাম, কখনো কখনো তার গলার কাছে মুখ নিয়ে যেতাম। মাসির গায়ের গন্ধটা আমাকে পাগল করে দিত। সেই গন্ধে মিশে থাকত লিলি ফ্লাওয়ারের সেন্ট আর একটু ঘামের নোনতা ভাব। একদিন রাতে বৃষ্টি পড়ছিল খুব, বিদ্যুৎ ছিল না। মাসি আমাকে বললেন, রাহুল, তুই আমার পাশে শুবি তো, বাইরে এত বৃষ্টি, আমার একটু ভয় লাগছে। আমার বুকের ভিতরটা লাফাতে লাগল। আমি বললাম, অবশ্যই মাসি। মাসি সেদিন একটা পাতলা সাদা কটনের নাইটি পরেছিলেন। বৃষ্টির হাওয়ায় জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছিল। মাসির গায়ে কাঁটা দিয়ে উঠেছে। তিনি আমার বুকের কাছে মুখ গুজে শুয়ে পড়লেন। আমি ধীরে ধীরে তার পিঠে হাত বুলিয়ে দিতে লাগলাম। মাসি বললেন, তোর হাত এত গরম রাহুল, খুব আরাম লাগছে। আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। ধীরে ধীরে হাত নামিয়ে দিলাম তার কোমরে, তারপর আরও নিচে। মাসি একটু নড়ে চড়ে উঠলেন, কিন্তু ঘুমের ওষুধের প্রভাবে আবার গভীর ঘুমে চলে গেলেন। সেই রাতে আমি প্রথমবার মাসির সঙ্গে পুরোপুরি কাছে এলাম। আমার শরীর কাঁপছিল, মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখছি। কিন্তু এটা স্বপ্ন ছিল না, এটা আমার নিজের তৈরি করা বাস্তব। সকালে মাসি উঠে আমার দিকে তাকিয়ে হাসলেন। কাল রাতে এত ভালো ঘুম হয়েছে রাহুল, অনেক দিন পর এত শান্তি পেলাম। আমি হাসলাম, বললাম, তোমার পাশে থাকলে আমারও ভালো লাগে মাসি। কিন্তু ভিতরে ভিতরে আমি জানতাম এটা আর শুধু আমার একার খেলা থাকছে না। আমার মন আরও বেশি চাইছিল, আরও বেশি রিস্ক, আরও বেশি উত্তেজনা। একদিন কলেজে আমার বন্ধু রোহিত বলল, ডুড, তুই তো এখন প্রায় প্রতি রাতে মাসির বাড়িতে থাকিস, ওখানে কোনো পার্টি করা যায় না? আমি হেসে বললাম, কি পার্টি রে? রোহিত চোখ টিপে বলল, যেটা আমরা সবাই মিলে করি, মাল, মেয়ে, মিউজিক। তোর মাসির ফ্ল্যাট তো পুরো খালি, কেউ জানবে না। প্রথমে আমার মনে একটু ভয় হলো, কিন্তু তারপর ভাবলাম মাসি তো ঘুমের ওষুধ খেয়ে পুরো রাত মরার মতো ঘুমোবে, কেউ কিচ্ছু বুঝবে না। আর আমার বন্ধুরা যদি একটু মজা করে তাহলে কি আর এমন ক্ষতি? সেই প্রথম আমি রাজি হলাম। সেই রাতে আমি, রোহিত আর আমাদের আরেক বন্ধু শুভম তিনজন মিলে মাসির ফ্ল্যাটে ঢুকলাম। মাসি দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন। আমরা লিভিং রুমে বসে মিউজিক চালালাম, হালকা কয়েক পেগ হুইস্কি, আর দুজন কলেজের মেয়ে নীলিমা আর প্রিয়া আমাদের সঙ্গে ছিল।
রাত বাড়ার সঙ্গে সঙ্গে পার্টি আরও জমে গেল। মিউজিকের আওয়াজ বাড়ল, হাসি, চিৎকার, নাচ, আমরা সবাই একদম বেপরোয়া। আমি মাঝে মাঝে মাসির ঘরের দিকে তাকাচ্ছিলাম, দরজা বন্ধ, ভিতরে কোনো শব্দ নেই, মাসি গভীর ঘুমে। কিন্তু আমি ভুলে গেছিলাম যে বাইরের জানালা খোলা ছিল। আর পাশের ফ্ল্যাটে থাকেন মিসেস চ্যাটার্জি, বয়স 50-এর কাছাকাছি, একা থাকেন আর খুব নজর রাখেন সবার ওপর। সেই রাতে তিনি সব দেখেছিলেন। দেখেছিলেন আলো জ্বলছে, মিউজিক বাজছে, মেয়েরা নাচছে, ছেলেরা হাসছে, আর সবচেয়ে বড় কথা, তিনি দেখেছিলেন আমাকে, আমি যে রোজ রাতে এই ফ্ল্যাটে আসি। পরদিন সকালে মাসি আমাকে দেখে বললেন, রাহুল, পাশের ফ্ল্যাটের কাকিমা এসেছিলেন, বলছিলেন কাল রাতে নাকি আমার ফ্ল্যাটে অনেক লোক ছিল, মিউজিক বাজছিল, মেয়ে ছেলের হাসি, তুই কিছু জানিস? আমার হাত পা ঠান্ডা হয়ে গেল, কিন্তু আমি হাসার চেষ্টা করে বললাম, কি যে বলো মাসি, কাল তো আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, হয়তো অন্য কোনো ফ্ল্যাটে পার্টি হয়েছে। মাসি ভ্রুকুচকে তাকিয়ে বললেন, তাই? তাহলে কাকিমা ভুল দেখেছে? আমি মাথা নেড়ে বললাম, অবশ্যই, তুমি চিন্তা করো না। কিন্তু মাসি চুপ করে গেলেন, আর আমি বুঝলাম খেলা এবার সত্যি সত্যি বিপজ্জনক হয়ে উঠছে। তোমরা কি ভাবছো এখানেই শেষ? না, এটা তো সবে শুরু। এরপর যা হলো সেটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল আর সবচেয়ে বড় শিক্ষা। তোমরা কি জানতে চাও পরের রাতে কি হলো? কিভাবে মাসি সব জানতে ফেললেন? কিভাবে আমার সব গোপন রাত একসঙ্গে ধরা পড়ে গেল? তাহলে থার্ড পার্টের জন্য অপেক্ষা করো। এই গল্প এখানে থেমে যাচ্ছে না, এটা এখনো অনেক বাকি। যদি তোমাদের এতক্ষণ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করনি করে ফেলো, কারণ পরের পার্টটা সেটা তোমাদের ঘুম কেড়ে নেবে। তোমাদের রাহুল।